Hello friends, welcome back to RGM online classes. RGM education YouTube চ্যানেলের রাত 8টার স্পেশাল টেট ক্লাসে অর্থাৎ upper Primary TET ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমাদের প্রথম ক্লাস শুরু হচ্ছে। আমাদের প্রত্যেকের target upper primary TET exam, যেটা মার্চ 2026-এর আগে হয়ে যাওয়ার কথা, অর্থাৎ আমাদের হাতে খুব বেশি 9 থেকে 10 মাস মতো সময় রয়েছে। তো এখনই আমাদের প্রস্তুতিকে একদম ভালোভাবে তৈরি করে নিতে হবে নিজেদেরকে, যাতে করে আমরা পরীক্ষাটা খুব ভালোভাবে দিতে পারি। তো প্রত্যেকদিন রাত্রি 8টা থেকে তোমরা এখানে আমাদের শিশু মনস্তত্ত্ব এবং তার পাশাপাশি অন্যান্য বিষয়ভিত্তিক পেডাগজি ক্লাসেসগুলো কিন্তু পেয়ে যাবে। এবং এই পেডাগজি ক্লাসগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ একে তো টপিকটা নতুন, তারপর এই টপিকটা থেকে প্রত্যেকটা সাবজেক্টেরই কিন্তু পেডাগজির কোয়েশ্চেন্স থাকবে সিলেবাস অনুযায়ী এবং আগের যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষা অনুযায়ী। তো খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। পরীক্ষা যতদিন না হচ্ছে পরীক্ষা পর্যন্ত আমাদের এই 8টা থেকে ক্লাসে এটা কিন্তু চলতে থাকবে। তো যারা যারা একেবারে নতুন রয়েছে তারা অবশ্যই আমাদের RGM EDUCATION YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে টাইম টু টাইম তোমরা ক্লাসের নোটিফিকেশনস পেতে থাকবে এবং রোজ রাতে 8টায় আমাদের এখানে ক্লাসটা তার আধা ঘন্টা আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো কোয়েশ্চেন অ্যান্সার আমরা রাখবো এবং তার পাশাপাশি বলে রাখি, এখানকার বেশিরভাগ কোয়েশ্চেন্সে কিন্তু হয় CTET Paper 2 এর কোয়েশ্চেন রয়েছে, CTET Paper 2 অথবা যেগুলো স্টেট লেভেলের টেট এক্সামগুলো হয়, সেটা বিহার টেট হতে পারে, ঝাড়খণ্ড টেট হতে পারে, ইউপি টেট হতে পারে, রাজস্থান টেট হতে পারে, ঠিক আছে, রাজস্থান টেট যেটা RWT writ সেটা হতে পারে, তামিলনাড়ু টেট হতে পারে, সেখান থেকে নেওয়া হবে। কারণ হচ্ছে প্রত্যেকটা রাজ্য এবং সিটেটের যেই ট্রেন্ড ফলো করছে টেট এক্সামের পেপার 2 অবশ্যই সেটাকে লক্ষ্য করে আমরা কিন্তু কোয়েশ্চেন্সগুলো করাচ্ছি। আজকে সেটের প্রথম প্রশ্ন, যেহেতু শিশু মনস্তত্ত্বের বলেছে শিখনের প্রাথমিক লক্ষ্য হওয়া উচিত, মানে শিখন বলতে কি, যেটা হচ্ছে টিচিং, ঠিক আছে, একটা হচ্ছে শিক্ষণ, সেটা কি টিচিং, আর শিক্ষণটা কি লার্নিং, ঠিক আছে, লার্নিং। আমরা যখন শিক্ষণ শিখন কথাটা বলে থাকি, অর্থাৎ শিক্ষণ মানে হচ্ছে যেখানে শিক্ষণ এই কথাটা তোমরা পাবে সেটা হচ্ছে টিচিং, অর্থাৎ টিচার যেটা দিচ্ছে বা যেটা করাচ্ছে, আর যেটা এই শিক্ষণ সেটা হচ্ছে লার্নিং, যেটা বাচ্চারা শিখছে। তো যে দেখবে টিচিং লার্নিং এডুকেশন যেটা আর কি, মানে শিক্ষণ শিখন যেটা শিক্ষা সেটা। তো শিক্ষণের প্রাথমিক লক্ষ্য কি হওয়া উচিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বিশ্লেষণধর্মী চিন্তা ভাবনার বিকাশ, অর্থাৎ যে কনস্ট্রাকটিভ যে বিভিন্ন রকমের চিন্তা ভাবনাগুলো রয়েছে, যেগুলো বিশ্লেষণ করা যাবে, যেগুলোকে বিভিন্ন রকম ভাবে আলোচনা করা যাবে, যেগুলোকে একমুখী কখনোই হবে না, যেটাকে বিভিন্ন রকম ভাবে চিন্তা ভাবনা করা যাবে, সেই ধরনের চিন্তা ভাবনার বিকাশ ঘটানোই হচ্ছে শিক্ষণের লক্ষ্য। এবং মনে রাখতে হবে যে শিশু কেন্দ্রিক শিক্ষা যেটা রয়েছে, সেই শিশু কেন্দ্রিক শিক্ষার জনক কাকে বলা হয়? শিশু কেন্দ্রিক শিক্ষার জনক রুশো। এবং এই রুশোকে কিন্তু বলা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষার জনক, ঠিক আছে, যিনি বলেছেন যে শিক্ষা হতে হবে একদম শিশুকে কেন্দ্র করে, অর্থাৎ শিক্ষার কেন্দ্র থাকবে শিশু এবং তাকে কেন্দ্র করে সমস্ত কিছু তৈরি হবে। নেক্সট কোয়েশ্চেন কি রয়েছে? শিক্ষার্থীদের শিখন শৈলীর পরিবর্তনশীলতাকে কি বলে? শিখন শৈলী মানে কি? অর্থাৎ শিক্ষার যে পদ্ধতিটা রয়েছে, ঠিক আছে, এই যে শিখছে সেই শিক্ষণের যে পদ্ধতি বা যেই নিয়ম বা যেই একটা শৈলী মেনে যে শিখছে সেটা। তো শিক্ষার্থীদের শিখন শৈলীর পরিবর্তনশীলতাকে কি বলে? শিক্ষণ শিখন প্রক্রিয়ার বাধা ও অন্তরায় হিসেবে দেখা উচিত, শিক্ষণ শিখন প্রক্রিয়ার বিবেচনাধীন নয়, মানব বৈচিত্র্যের একটি মূল্যবান প্রতিফলন হিসেবে দেখা উচিত, উপেক্ষা করা উচিত এবং শিখন শৈলীতে অভিনত্ব বা অভিন্নতা আনার চেষ্টা করা। অভিন্নতা বলতে মানে যেখানে চেঞ্জ না হবে, সেটা ভিন্ন হবে না, একই থাকবে। তো সঠিক উত্তর এখানে কি হবে? সঠিক উত্তর হবে মানব বৈচিত্র্যের একটি মূল্যবান প্রতিফলন হিসেবে, অর্থাৎ সেই শিক্ষাটা যেন সে যে শিখছে সেটা সে যেন তার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শিখতে পারে এবং সেটাকে যেন সে বাস্তব জীবনে প্রয়োগ করতে পারে। তো মানব বৈচিত্র্যের একটা মূল্যবান প্রতিফলন হিসেবে এটাকে দেখতে হবে এবং শেখাটা আগে একরকম ছিল, ধীরে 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 চেঞ্জ হচ্ছে, সেই বিষয়টা ফলো করতে হবে, ঠিক আছে। তো একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, আমাদের upper Primary টেটের কিন্তু একটা ব্যাচ অলরেডি শুরু হয়েছে, সম্পূর্ণ আমাদের RGM এডুকেশনের তত্ত্বাবধানে চলছে, যেখানে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, বাংলা, ইংরেজি অর্থাৎ এই তিনটে কম্পালসারি পেপার এবং সায়েন্সের বিজ্ঞান, গণিত এবং আর্টসের সোশ্যাল স্টাডিজ, যেখানে হিস্ট্রি, জিওগ্রাফি, সিভিক্স সবই থাকছে, সেই নিয়ে কিন্তু আমাদের ব্যাচ শুরু হয়েছে অলরেডি। সেই ব্যাচে অ্যাডমিশনও প্রায় হয়েছে কিছু কিছু ক্যান্ডিডেট এবং কিছু সিট এখনো ফাঁকা রয়েছে। তো তোমরা সেখানে যুক্ত হতে পারো। তার জন্য আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9564345236 নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, upper Primary Batch কথাটা লিখে তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু প্রোভাইড করে দেওয়া হবে। আমাদের ক্লাস চলবে পরীক্ষা পর্যন্ত এবং এই ব্যাচে কিন্তু শুধু এমসিকিউ ক্লাস নয়, প্রত্যেকটা সাবজেক্টের টপিক ধরে ধরে বিস্তারিত আলোচনার ক্লাস এবং তারপর মক টেস্ট এবং সেগুলোর PDF note সমস্ত কিছু কিন্তু রয়েছে, ঠিক আছে। তো তোমরা দেরি না করে অবশ্যই যোগাযোগ করে নেবে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে। কি লিখবে? Upper primary batch, upper primary batch কথাটা লিখে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তাহলে সমস্ত কিছু তোমাদেরকে প্রোভাইড করে দেওয়া হবে। শিক্ষার্থীরা আরো কার্যকরীভাবে শিক্ষা লাভ করতে পারে যদি ধারণাটি হয়। কার্যকরীভাবে মানে কি? মানে শিক্ষার্থীরা যে পড়াশোনাটা করছে, সে যে শিক্ষা লাভ করছে সেটা আরো অনেক বেশি কার্যকরী হবে বা সেটা আরো অনেক বেশি এফেক্টিভ হবে। কখন? সেই ধারণা যদি যুক্তিসম্মত এবং গবেষণামূলক হয়।
জটিল থেকে সরল হয়, সাধারণ থেকে বিশেষ হয়, বিমূর্ত থেকে মূর্ত হয়। দেখো তুমি যদি লজিক্যালি ভাবো এখানে প্রত্যেকটা অপশনে কিন্তু সঠিক, ঠিক আছে। যুক্তিসঙ্গত গবেষণামূলক, অর্থাৎ ধারণাটা যদি অবশ্যই লজিক্যাল এবং সেটা যদি অবশ্যই রিসার্চ করার মাধ্যমে আসে সেটা অবশ্যই ভালো। জটিল থেকে সরল, জটিল থেকে সরলটা বেসিক্যালি হয় না, সরল থেকে জটিল হয়। সাধারণ থেকে বিশেষ মানে যেটা কি, যেটা একটা কমন, কমন থেকে স্পেশাল, ঠিক আছে, C to S, তো এইটা। আর বিমূর্ত থেকে মূর্ত, এই বিমূর্ত আর মূর্তের কনসেপ্ট একটা ক্লিয়ার করে দিই তোমাদেরকে। ধরে নাও এখানে দুজন বন্ধু রয়েছে, একটা অজয় একটা বিজয়। অজয়ের একটা মানে বাহ্যিক অবয়ব রয়েছে, বিজয়েরও তাই, মানে একটা শরীর রয়েছে ওরও তাই। এই শরীরটাকে প্রত্যেকে দেখতে পায় অজয় আর বিজয়কে, কিন্তু ওদের মধ্যে বন্ধুত্ব আছে, ঠিক আছে। এই বন্ধুত্ব কিন্তু কেউ দেখতে পায় না, এই বন্ধুত্ব হচ্ছে বিমূর্ত, কেন কেউ দেখতে পায় না এটা, ঠিক আছে। এটা অনুভব করছে কে? এটা অজয় বিজয়ের প্রতি বন্ধুত্ব অনুভব করে, বিজয় অজয়ের প্রতি মানে বন্ধুত্ব অনুভব করে। কিন্তু এই অজয় এবং বিজয়ের যে চেহারাটা, তার যে বডিটা, সেটা দেখা যায়, সেটা একটা মূর্ত। অর্থাৎ যেটার বাহ্যিক রূপ নেই সেটাই বিমূর্ত, যেটার বাহ্যিক রূপ আছে সেটা মূর্ত। বুঝে গেল? তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, সাধারণ থেকে বিশেষ, অর্থাৎ কমন থেকে স্পেশাল দিকে যাওয়া, ঠিক আছে। এগুলো শিখবো আমরা আগামীতে আরো। নিম্নলিখিত কোন প্রক্রিয়াটি শিখনের ক্ষেত্রে কোনো অবদান রাখে না বলেছে। পেডাগজিতে এখানে দেখতে হবে যে লাস্টে যে না করে দিচ্ছে, গোটা স্টেটমেন্টের মানেটা একদম বিপরীত হয়ে যায়। অপ্রাসঙ্গিককরণ, ধারণা গঠন, সংগঠন নাকি শ্রেণীকরণ? সঠিক উত্তর হবে অপ্রাসঙ্গিককরণ, অপশন নাম্বার এ, যেহেতু না করে দিয়েছে, না বলেছে, অর্থাৎ ডিকন্টেক্সচুয়ালাইজেশন। নিম্নলিখিত কোন পদ্ধতিটি শিশুর সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করে? আচ্ছা, এই যে পিডিএফটাতে ক্লাস করাচ্ছি, এই ক্লাসের পিডিএফটা আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাভেলেবেল করে দেবো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা জয়েন করে যাবে। ওখানে সিলেবাসটা অলরেডি দেওয়া রয়েছে, ওখানে তোমাদের কেমন কি মানে কি কি কিভাবে তোমাদের প্রস্তুতি নিতে হবে বা কোন কোন বিষয়গুলো ফোকাস করতে হবে, সমস্ত সেগুলো স্ট্র্যাটেজি কিন্তু দেওয়া রয়েছে, তোমরা সেখানে জয়েন করে নিও, ঠিক আছে। তো কোন পদ্ধতি শিশুর সমস্যা সমাধানের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করে? বুদ্ধিমত্তা এবং সহজ অনুমান করার সুযোগ দেয়া, তাদের সমস্যাগুলোর সমাধান করে দেয়া, তাদের স্বাধীন চিন্তাকে নিরুৎসাহিত করা, মানে নিরুৎসাহিত মানে কি উৎসাহ নষ্ট করা, এবং তথ্যভিত্তিক জ্ঞানের প্রতি নজর রাখা, তাদের জটিল সমস্যাগুলোকে এড়িয়ে যেতে উৎসাহ দেয়া। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে তাদের বুদ্ধিমত্তার ও সহজ অনুমান করার সুযোগ দেওয়া, অর্থাৎ বাচ্চাটার বুদ্ধি প্রয়োগ করা, বাচ্চাটাকে অনুমান করতে দেওয়া, মানে তাকে ভাবতে বাধ্য করা, যে তুমি ভাবো, যে এমন না যে আমি নোট লিখে দিলাম, বানিয়ে দিলাম, তুমি সেটাই মুখস্থ করে এসে পরীক্ষায় লিখে প্রচুর নাম্বার পেয়ে যাচ্ছ, তাহলে আলটিমেটলি শিক্ষা লাভ হচ্ছে না, ঠিক আছে। তো মনে রাখতে হবে রোট লার্নিং, এই মুখস্থ করা হচ্ছে রোট লার্নিং, এই রোট লার্নিংটাকে কিন্তু একেবারে পরিহার করতে হবে। পরিহার করার কথা বলা হয়েছে পেডাগজিতে, মানে রিমেম্বারিং, রোট লার্নিং এই শব্দগুলো থাকলেই ভাববে ওটা বাতিলের খাতা, ঠিক আছে। তো অনুমান করতে পারা বা অনুমান করতে সুযোগ করে দেয়া।
অভিজ্ঞতামূলক শিখন জোর দেয়। অভিজ্ঞতামূলক শিখন মানে যেখানে কি রয়েছে, যেখানে এক্সপিরিয়েন্স বেসড যেটা, বা এক্সপিরিয়েন্সিয়াল লার্নিং যেটাকে আমরা বলি। শিখনকে একটি প্রক্রিয়া হিসেবে নয় বরং একটি ফলাফল হিসেবে, বিশ্লেষণাত্মক প্রতিফলনের প্রয়োজনীয়তার উপর, শিশুদের শিখনে শিক্ষকদের নিয়ন্ত্রণ ক্ষমতার উপর, শিখনের ক্ষেত্রে শক্তিদায়ী উদ্দীপকের ভূমিকার উপর। সঠিক উত্তর অপশন বি, বিশ্লেষণাত্মক প্রতিফলন, মানে যেখানে বিশ্লেষণ করার একটা সুযোগ থাকবে। যে আগের কোয়েশ্চেনটা কি ছিল, আগের কোয়েশ্চেন বুদ্ধিমত্তা প্রয়োগ করে অনুমান করবে এবং তারপরে সে প্রক্রিয়াটাকে বিশ্লেষণ করবে, তাহলে তার জ্ঞানটা পরিপূর্ণ হবে। ঠিক আছে, তো অপশন নাম্বার বি হচ্ছে এখানে সঠিক উত্তর। আচ্ছা, এবার আমরা আসবো যে পরের কোশ্চেনে বলছে লে ভাইগটস্কির একটা কোয়েশ্চেন রয়েছে। লে ভাইগটস্কি, লে ভাইগটস্কির মতে শিশুর ধারণাগত দক্ষতা। দেখো লে ভাইগটস্কির সঙ্গে যুক্ত রয়েছে, তোমরা পাবে zone of proximal development ZPD, তোমরা পাবে স্ক্যাফোল্ডিং। এগুলো আগামীতে আমরা করবো, বারবার এগুলো শব্দ আসবে আমাদের কাছে, ঠিক আছে? একদম পরীক্ষার আগে দেখবে এগুলো একদম ঠোঁটস্থ হয়ে গেছে প্র্যাকটিস করে করে, ঠিক আছে? সোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি, আমি গোটাটা লিখছি না, সোশ্যাল ডেভেলপমেন্ট থিওরি ইত্যাদি, এগুলো সমস্তটাই কিন্তু এই লে ভাইগটস্কির সঙ্গে যুক্ত। তো ভাইগটস্কির মধ্যে শিশুর ধারণাগত দক্ষতা ড্যাশ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। কি হবে সঠিক উত্তর এখানে? সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, সহপাঠীদের সহযোগিতা, বা যেটাকে আমরা বলি peer education, peer learning. Peer এডুকেশনটা কি? পিয়ার এডুকেশন হচ্ছে মনে করো যে বিষয়গুলো সম্পর্কে বাড়ির বড়দের, শিক্ষক শিক্ষিকাদের, তাদের সঙ্গে আলোচনা করতে সংকোচ বোধ হয়, সেই বিষয়গুলো কিন্তু বন্ধু বান্ধবের মাধ্যমে অনেক কিছু জানা যায়। দ্বিতীয় কথা বলে থাকি যে কখনো কখনো এমন হয়, দেখবে অনেকের জীবনে এরকম ঘটেছে, ক্লাসরুমে ম্যাথ টিচার এসে একটা ম্যাথ শিখিয়ে চলে গেল, তুমি বুঝতে পারলে না, কিন্তু সেই ম্যাথটাই তোমার বন্ধু তোমাকে একবার বললো তো তুমি বুঝে গেলে। তো এটা হচ্ছে পিয়ার লার্নিং, ঠিক আছে? অর্থাৎ যেটাকে আমরা বলি দলগত শিক্ষা বা গ্রুপ ভিত্তিক যে শিক্ষা। ওকে, নেক্সট আসবো নাম্বার 8, বলেছে 4 বছর বয়সী অপর্ণা, এটা হচ্ছে একটা মানে কন্ডিশনাল কোয়েশ্চেন বা বলতে পারো শর্ত সাপেক্ষ, বুঝবে ভালো করে। 4 বছর বয়সী অপর্ণা বোতামকে জীবিত বলে, বোতাম বলতে বাটন, ঠিক আছে? কারণ এটি তার জামা বন্ধ করতে সাহায্য করে। পিঁয়াজের মতো তার চিন্তাটা কি, মানে কোন একটা রিমোট রয়েছে, রিমোটের মধ্যে একটা বোতাম রয়েছে, সেই বোতামটা প্রেস করলে তার কোন একটা মানে কাপবোর্ডে সেখানে জামাটা তার কি হচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে এই বোতামটাকে সে জীবিত মনে করছে, কারণ এর মধ্যে প্রাণ রয়েছে, মানে সেটাকে কি বলবো আমরা, যে পুতুলটাকে কি করছে, পুতুলটাকে মারছে, পুতুলটাকে মারছে, মারলে আওয়াজ হচ্ছে, টাচ করলে আওয়াজ হচ্ছে, তাই সে ভাবছে যে পুতুলটার মধ্যে প্রাণ রয়েছে। সে পড়ে গিয়ে মেঝেতে পড়ে গিয়ে ব্যথা পাচ্ছে এবং সে মেঝেটাকে মারছে, তাহলে কি ভাবছে যে মেঝেটা তাকে ব্যথা দিল, মেঝেতেও প্রাণ রয়েছে। তাহলে সবকিছুর মধ্যে প্রাণ খুঁজে পাওয়া, এটাকে বলে সর্বপ্রাণবাদ। আর এই যে জাঁ পিয়াজে কোন থিওরি দিয়েছেন? Cognitive development theory. Cognitive development, এখান থেকে কোশ্চেন আসবেই।
কগনিটিভ ডেভেলপমেন্ট থিওরি বা যেটাকে আমরা বলি প্রজ্ঞামূলক জ্ঞান তত্ত্ব, ঠিক আছে? তো জাঁ পিয়াজে, লরেন্স কোহলবার্গ আর লেভ ভাইগটস্কি, এগুলো ভালো করে দেখতে হবে, এগুলো আমরা ক্লাসে রেগুলারলি প্র্যাকটিস করব। এবং বাকি সাবজেক্টে ক্লাসের টাইমিংও আমি জানিয়ে দেবো, আমাদের এই চ্যানেলে নজর রাখবে, চ্যানেলের যে কমিউনিটি পোস্ট রয়েছে সেখানে আমি রুটিনটা পোস্ট করে দেবো। কোহলবার্গের নৈতিক যুক্তির কোন স্তরে শিশুরা সাধারণত বিশ্বাস করে যে মানুষের উচিত সমাজের প্রত্যাশা অনুযায়ী জীবনযাপন করা এবং ভালো আচরণ করা? কোহলবার্গের যে মোরাল ডেভেলপমেন্ট থিওরি রয়েছে, নৈতিক বিকাশের তত্ত্ব, তাই না? এই নৈতিক বিকাশের তত্ত্ব অনুযায়ী এটা কোন স্তরে হয়? প্রাক সক্রিয়তা স্তর, প্রথাগত স্তর, উত্তর সক্রিয়তা স্তর নাকি প্রাক প্রথাগত স্তর? সঠিক উত্তর প্রথাগত স্তর, বা যেটাকে আমরা বলি কনভেনশনাল লেভেল যেটা, বা কনভেনশনাল স্টেজ, ঠিক আছে? নেক্সট কোয়েশ্চেন, আজকে যেহেতু ফার্স্ট ক্লাস, আজকে 10টাই কোয়েশ্চেন রেখেছি এবং এই কোয়েশ্চেনটা রেখেছি তোমাদের প্রত্যেকের করার জন্য। প্রত্যেক দিন আমি তোমাদের জন্য একটা করে হোম টাস্ক রাখবো এবং আগামী দিন থেকে ক্লাসের কোয়েশ্চেনের সংখ্যা বাড়বে। তো প্রত্যেক দিন কিন্তু রাত্রে 8টা থেকে ক্লাসটা হচ্ছে, ক্লাসটা হবে, কন্টিনিউ চলবে এবং অন্যান্য ক্লাসের টাইমিংও তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? তো এটার অ্যান্সার তোমরা করবে। শিখনের জন্য মূল্যায়নের প্রধান লক্ষ্য কি? অপশনসগুলো ভালো করে দেখে নাও, যেটা সঠিক উত্তরগুলো তোমাদের মনে হবে নিচে কমেন্ট সেকশনে জানাবে। কমেন্ট সেকশনে কোশ্চেনের নাম্বার 10 দিয়ে অপশনটা তোমরা এ, বি, সি নাকি ডি কোনটা হবে সেটা তোমরা জানিয়ে দেবে, ঠিক আছে? তো আজকে এই কয়েকটা কোশ্চেনই করলাম এবং ক্লাস শেষে আরেকবার জানিয়ে দিই, যারা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে 9564345236। এখানে তোমরা upper Primary লিখবে, লিখে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদেরকে সমস্ত ডিটেলস প্রোভাইড করে দেওয়া হবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ক্লাসে। Till then stay connected with RGM Education YouTube channel. Thank you very much.